আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ চলছে রাত ভোর দখল। আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে মহালয়ার দিনও চলছে ভোর দখল। অভিযোগ উঠেছে যে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে চলছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিলে আবারও হামলার ছবি দেখা গেছে। অভিযোগ উঠছে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিদেবপুরের 4C বাস স্ট্যান্ডের ঘটনা। গতকাল রাতে এই হামলার ঘটনাটি ঘটে এবং জানিয়ে রাখবো, এখানে অভিযোগের তীর উঠছে শাসক দলের বিরুদ্ধে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল চলছে আর সেই মিছিলে হামলার অভিযোগ উঠেছে। হামলায় অভিযুক্ত হয়েছে তৃণমূল কাউন্সিলর। হরিদেবপুরের ঘটনা এবং হরিদেবপুরের 4C বাস স্ট্যান্ডের ঘটনাটি ঘটেছে। টালিগঞ্জের করুণাময়ীর কাছে মিছিল করছিলেন আন্দোলনকারীরা এবং সেই মিছিলেই হামলার অভিযোগ ওঠে। 115 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ ওঠে। এই ঘটনায় হরিদেবপুর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়। আমরা জানি আরজিকর যে নারকীয় ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে দিকে দিকে চলছে আন্দোলন এবং মিছিল। তেমনই হরিদেবপুরের 4C বাস স্ট্যান্ডের কাছে একটি মিছিল চলছিল গতকাল রাতে, আর সেই মিছিলেই হামলা চালানোর ঘটনা ঘটে। আর জানিয়ে রাখবো, সেখানে অভিযোগ ওঠে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ফোনে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, গতকাল রাতে একটি মিছিলে হামলা চালানোর অভিযোগ ওঠে, কি জানা যাচ্ছে?
গতকাল 10:30 নাগাদ আরজি করের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় আজ কিছু মিছিল করা হয় এবং এই মিছিল হরিদেবপুরের যে 4C বাস স্ট্যান্ডের সামনে করা হয় এবং এমনটাই অভিযোগ যারা বিক্ষোভকারী যারা মিছিল করছিলেন কি তাদের উপরে হামলা চালান এবং হামলা চালান তৃণমূলের যে 115 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না সুর, তিনি এবং তার দল বল নিয়ে এসে তাদের উপরে হামলা চালানো হয় এবং যেই সময় এই মিছিল করা হচ্ছিল সেই সময় রাস্তার ওপরেই তারা মিছিল করে হাঁটছিলেন, সেই সময় পেছন থেকে একটি ট্রাক আসে এবং সেই ট্রাক নাকি এমনটাই তাদের দাবি কি সেই ট্রাক সিন্ডিকেটেড ট্রাক এবং সেই সময় তারা হর্ন দিচ্ছিলেন এবং মিছিলকারীরা তারা আটকেছেন সেই ট্রাককে এবং তারপরেই এই 115 নম্বর তৃণমূল কাউন্সিলর ওয়ার্ডের যে রত্নাসুর তার লোকজন এসে তাদের উপরে হামলা চালানো হয়। ইতিমধ্যে যারা মিছিল বা যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা ইতিমধ্যে অভিযোগ করেছেন হরিদেবপুর থানায়। ইতিমধ্যে তদন্ততে নেমেছেন হরিদেবপুর থানা পুলিশ কর্মীরা। সোনালী।
ধন্যবাদ সন্তোষ। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল করা হয় এবং সেই মিছিলে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে।